10,000 টাকার ফোন মাত্র 2500 টাকা ভাইয়া। 14,000 টাকার ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকায়। টেকনোর সবচেয়ে কম প্রাইজে যে 5G phone, সেই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র 4600 টাকায়। 20,000 টাকার ফোন আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 5100 টাকায়। এবং টেকনোর সবচেয়ে slimmest phone Tecno Pova Slim 5G, সেটা মাত্র 6700 টাকায়। Tecno Pova Curve, সেই ফোনটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 8100 টাকায়। তারপর আমাদের সবচেয়ে latest phone Tecno Pova 7 Pro 5G, সেই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র 8444 টাকা ভাইয়া।
মানে এনআইডি কার্ড হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
100% যারা এই ফোনটা আমাদের কাছ থেকে ক্যাশ টাকায় নেবেন তারা পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে ইউনিক একটা ফ্লাক্স, যেটা হচ্ছে শীতের সিজন কিন্তু চলে আসছে, আপনার 100% দিয়ে দিব।
নিশ্চিত দিবেন ভাই? না নিশ্চিত? আর কি দিবেন সাথে?
এখানে ওয়াটার পিউরিফায়ার আছে, এখানে হচ্ছে আপনার অ্যাপেলের সেকেন্ড জেনারেশন আছে, তিনটার একটা নিতে পারবেন।
নিশ্চিত।
পাশাপাশি 100% কিস্তিতে নিলেও পাবে, ক্যাশে নিলেও এই তিনটার একটা 100% পাবে।
আর কি দিবেন ভাই সাথে?
পাশাপাশি লেনোভো আছে, স্পিকার আছে, ভিডিও স্ট্যান্ড আছে, ওয়াটার বোতল আছে, এখানে বার্ডস আছে। এখান থেকে কিস্তিতে নিলে একটা, ক্যাশে নিলে দুইটা পেয়ে যাবেন। পাশাপাশি এখানে দেখেন প্রত্যেকটা গিফট কিন্তু পেয়ে যাবে। যারা হচ্ছে আমাদের কাছে আসবেন লাকি ড্র কুপন, এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি এই শপে আপনি আসেন 100% কিস্তিতে ফোন পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কোথায় চলে আসলাম? চলে আসলাম মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে। না, ঠিক শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে না, মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ঠিক 2 নম্বর গেটের ঠিক রোডের অপোজিটে Mirpur shopping centre, Mirpur 2 Mirpur shopping সেন্টারে আজকে আমরা দেখাবো হচ্ছে টেকনোর একটি ফ্ল্যাগশিপ শোরুমে টেকনোর ফোন আপনারা কিভাবে কিস্তির মাধ্যমে নিতে পারবেন সহজ কিছু ডকুমেন্ট দিয়ে, শুধু নিজের এনআইডি কার্ড এবং হচ্ছে পরিবারের একজনের এনআইডি কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট দিয়েই কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে সামান্য কিছু ডাউন পেমেন্ট করে যে কোনো ফোনই পারচেস করতে পারবেন। মিরপুর শপিং সেন্টারে আজকে চলে যাব। মিরপুর শপিং সেন্টারের লিফটের 5-এ ষষ্ঠ তলায় শপ নাম্বার 656, 657 টেকনোর ফ্ল্যাগশিপ যে স্টোরটা, এখানে কিন্তু টেকনোর ফোন কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো বাকি বিস্তারিত আমরা টেকনোর শোরুমে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো মিরপুর শপিং সেন্টারের নিচতলায় আমরা এখন লিফট দিয়ে লিফটের পাশে যাব। লিফটের পাশে যাওয়ার পরে হচ্ছে লিফটের থেকে বের হলে হাতের ডান পাশে 656 এবং 657 নাম্বার যে শপটা, এখানে কিন্তু টেকনোর এই ফ্ল্যাগশিপ শোরুমটা এবং এখানে আপনারা কিস্তির সুবিধাগুলো পেয়ে যাবেন। তো আমরা কিন্তু চলে আসলাম, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে লিফটের 5-এ। লিফটের 5-এ বের হওয়ার পরে হাতের ডান পাশে তাকালে আপনারা ফ্ল্যাগশিপ এই শোরুমটা আপনারা পেয়ে যাবেন, যেখানে আসলে ভেতরে আপনারা আক্তার ভাইকে পেয়ে যাবেন। এই যে দেখেন আক্তার ভাই যাচ্ছে এখন। আক্তার ভাই, আজকে ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ ভাই?
আজকে বাংলাদেশের সবচেয়ে সেরা অফার থাকবে এবং স্টুডেন্ট থেকে শুরু করে সকল পেশার মানুষদের কিন্তু আমি কিস্তি সুবিধার সিস্টেমটা করে দিচ্ছি।
মানে স্টুডেন্টদের জন্যই অফারটা থাকছে,
100% স্টুডেন্ট থেকে শুরু করে সকল পেশাজীবীর মানুষ এবং যারা হচ্ছে ঢাকার বাইরে থেকেও ডিরেক্টলি এই শপে আসবেন তাদেরকেও আমি কিস্তিতে ফোন দিব 100%।
আর অফার থাকবে তো, গিফট অফার থাকবে তো ফোনের সাথে?
এখানে কিন্তু আজকে কিন্তু এই যে দেখেন ফ্লাক্স, যেহেতু শীতের সিজন চলে আসছে, এখানে এক্সক্লুসিভ বাডস, তারপর লেনোভো থেকে শুরু করে ওয়াটার বোতল, অনেক গিফট অফার রয়েছে এবং আপনার চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু গিফট রয়েছে।
হ্যাঁ, তো ভিউয়ার্স আমি বলবো খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। শুরুতে কোন ফোন দেখাবেন আমাদেরকে?
শুরুতেই আমি যে ফোনটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে বর্তমানে আমাদের সবচেয়ে কম প্রাইসে চলে আসছে আপনার হচ্ছে 5G phone. টেকনোর হচ্ছে স্পার্ক 40 5G ভ্যারিয়েন্টের ফোন, 17,000 টাকার ফোন মাত্র 4,600 টাকা জমা দিলে নিতে পারবে।
মাত্র 4000।
মাত্র 4,600 টাকা জমা দিলে আপনি নিতে পারবেন টেকনোর সবচেয়ে কম দামের 5G phone ভাইয়া।
ওয়াও জোস। আচ্ছা এটা ব্যাটারি কত ভাইয়া?
এটা ব্যাটারি হচ্ছে ভাইয়া 6000 mAh এবং পাশাপাশি এই ফোনটা NFC supported.
6000 mAh।
এবং সারপ্রাইজিং যে জিনিসটা সেটা হচ্ছে 17,000 টাকার ফোনের 5G এই ফোনটাতে ডায়মেনসিটি 6400 কিন্তু চিপসেট ব্যবহার করা, মানে কাস্টমার নিবেই কিন্তু হচ্ছে এই ফোনটা 5G network, পাশাপাশি হচ্ছে আপনার ডায়মেনসিটি 6400 চিপসেটের জন্য এবং 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, 6000 mAh এর ব্যাটারি।
ওকে,
এই বাজেট সেগমেন্টে যারা ফোন নেবেন পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা। যারা হচ্ছে কম প্রাইসে 5G নেটওয়ার্কের একটা ফোন চাচ্ছেন তাদের জন্য Tecno Spark 40 5G ভ্যারিয়েন্টের এই ফোনটা নিতে পারেন।
তবে এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা হচ্ছে একটা ভেরিয়েন্ট 4/128 ভেরিয়েন্ট, 17,000 টাকার এই ফোনটা যারা আমাদের এখান থেকে ক্যাশ বা কিস্তির মাধ্যমে নেবেন 100% একই গিফট আপনার জন্য থাকবে। যারা টেকনো হচ্ছে স্পার্ক 40 5G ভেরিয়েন্টের ফোনটা নেবেন তারা পেয়ে যাবেন অ্যাপেলের সেকেন্ড জেনারেশন 100%।
হুম হুম
17,000 টাকার ফোনে কিন্তু এই গিফটটা দিয়ে দিচ্ছি ভাইয়া, নিশ্চিত।
নিশ্চিত।
যদি এটা না নেন, দেখেন এখানে আছে হচ্ছে দেখেন 100%।
ওয়াও, কি মানে একটা ফ্লাক্স টেম্পারেচার দেখা যাবে কত।
এই বর্তমানে কিন্তু শীতের সিজন, ফ্লাক্স টেম্পারেচার দেখা যাবে, এটা কিন্তু শীতের সিজন আসতেছে, চাইলে এটাও নিতে পারবেন।
আচ্ছা আর কি দিবেন?
এই যে দেখেন ভাই ওয়াটার পিউরিফাই, আপনার ঘরকে সাজানোর জন্য এই সুন্দর এই গিফটটা কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন।
ধোঁয়া বেরোবে। হ্যাঁ ওকে,
হ্যাঁ, তিনটার একটা নিতে পারবেন। এবং এছাড়াও কিন্তু এখানে ম্যান্ডেটরি গিফট থাকবে, যদি এই তিনটার একটা না নেন এখানে লেনোভো আছে, স্পিকার আছে, ভিডিও স্ট্যান্ড আছে, ওয়াটার বোতল আছে, বাডস আছে, এখান থেকে দুইটা নিতে পারবেন।
ওয়াও জোস। দেখেন দারুণ এই গিফট অফার গুলো কিস্তির মাধ্যমে নিলে কি দিবেন ভাই?
ভাইয়া কিস্তির মাধ্যমে নিলেন এখান থেকে যে কোনো দুইটা গিফট আপনার জন্য এই টেকনোর স্পার্ক 40 5G ভ্যারিয়েন্টের সাথে থাকবে।
চমৎকার চমৎকার ভাইয়া। আমরা এরপরে কোন ফোনটি দেখবো?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে টেকনোর বর্তমানে সেরা একটি স্মার্টফোন, যেটা হচ্ছে tecno pova 7 pro 5G। 11,000 mAh এর এই ফোনটা বর্তমানে পেয়ে যাচ্ছেন মাত্র 8,444 টাকা জমা দিয়ে কিস্তিতে নেওয়ার সুযোগ।
8444 টাকা।
মাত্র 8,444 টাকা জমা দিয়ে tecno pova 7 pro 5G নিতে পারবেন 34,999 টাকা, 8 জিবি 256 জিবি র্যাম রোমের ফোন। এবং এই ফোনটাতে ক্যামেরাটা দেখেন ভাইয়া, সোনির IMX682 সিরিজের সেন্সর কিন্তু এই ফোনটাতে দেওয়া।
হুম হুম জোস।
এবং যারা পাবজি লাভার তাদের জন্য কিন্তু রয়েছে ডায়মেনসিটি 7300 আলটিমেট চিপসেট।
হুম হুম
চিন্তা করা যায়, যারা হচ্ছে পাবজি খেলেন, ফ্রি ফায়ার খেলেন, ফ্রি ফায়ার যারা খেলেন তাদের জন্য কিন্তু সেরা স্মার্টফোন হবে, যেটা হচ্ছে tecno pova 7 pro 5G।
এটার সাথে পাওয়ার ব্যাংক আছে একটা,
100% ভাই এই ফোনটা যারা নেবে, এটা কিন্তু ওয়্যারলেস চার্জিং টেকনোলজি, 6000 mAh এর ব্যাটারি দেওয়া আছে, পাশাপাশি কিন্তু 5000 mAh এর সুন্দর এই পাওয়ার ব্যাংকটা কিন্তু এটার সাথেই থাকবে।
এই দেখেন চার্জ হচ্ছে। ওয়াও জোস ভাই, আমি এই পর্যন্ত যতগুলো দেখেছি ফোনের সাথে পাওয়ার ব্যাংক যারা দিচ্ছে, সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে স্টাইলিশ দেখতে প্রিমিয়াম একটা পাওয়ার ব্যাংক হচ্ছে এটা।
প্রিমিয়াম
ওকে ওকে
100% ভাইয়া। পাশাপাশি দেখেন এই ফোনটা যারা আমাদের কাছ থেকে নিবে, এই ফোনটার ক্যামেরা সেকশনে আমি বলেছিলাম সোনির সেন্সর দেওয়া আছে। আর যারা হচ্ছে এই ফোনে ভিডিও করবেন, এখানে 4K video কিন্তু আপনি সামনেও পাবেন, আপনি হচ্ছে পেছনেও পাবেন। বোথ সাইডে কিন্তু 4K video করার সুযোগ থাকবে। যারা ব্লগিং করেন, যারা হচ্ছে সামনে কন্টেন্ট ক্রিয়েট করবেন, তাদের জন্য কিন্তু এই ফোনটা সেরা স্মার্টফোন হবে। পাশাপাশি এখানে পোর্ট্রেট মোডে দেখেন 24, 35, 50 মিলিমিটার কাছে এনে কিন্তু আপনি এই ফোনটা দিয়ে ছবি তুলতে পারবেন।
হুম
যারা ডে লাইট কন্ডিশনে বা নাইট মোডে ছবি তুলতে চান তাদের জন্য সেরা ফোন হবে Tecno Pova 7 Pro 5G। Dolby Atmos sound system কোয়ালিটির পাশাপাশি এই ফোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন এই ইউনিক ডিজাইনটা কিন্তু পাবেন, তিনটা কালার ভেরিয়েন্ট পাবেন tecno pova 7 Pro 5G-তে। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য থাকবে সেরা সেরা গিফট অফার। এই ফোনটা যারা নেবেন এই যে ইউনিক ফ্লাক্সটা এটা নিতে পারবেন, অথবা এখানে দেখেন ওয়াটার পিউরিফাই, পাশাপাশি হচ্ছে বার্ডস, এই তিনটার একটা যেটা ভালো লাগে নিতে পারবেন। লেনোভো স্পিকার, এখানে ভিডিও স্ট্যান্ড, ওয়াটার বোতল, বার্ডসেয়ার, এইগুলো থেকে যে কোনো দুইটা কিন্তু আপনি নিতে পারবেন।
হুম
পাশাপাশি এখান থেকে ম্যান্ডেটরি গিফট থাকবে, লাকি ড্র কুপন থাকবে। যারা ঢাকা BD Vlogs দেখে আসবেন এবং ভিডিওটি শেয়ার করে আসবেন তাদের জন্য কিন্তু আরও একটা গিফট থাকবে,
ওকে, চমৎকার, দারুণ দেখতে এই ফোনটি যাদের লাগবে আপনারা দেখা যাচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলেও চমৎকার এই গিফট অফারগুলো ভাইয়ারা পাঠিয়ে দেবে এবং ক্যাশ টাকা নিলেও পাবেন, কিস্তিতে নিলেও গিফট অফার অবশ্যই পাবেন।
100% গিফট পাবেন। এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে পোভা সিরিজের আরও একটি ফোন, যেটা হচ্ছে Pova curve 5G।
ওকে,
দেখেন কার্ভ ডিসপ্লের এই ইউনিক ফোনটা কিন্তু নিয়ে আসছে টেকনো 32,999 টাকায়। কিন্তু যাদের কাছে একটু টাকা কম আছে, কিস্তির মাধ্যমে নিতে চান, তারা এই ফোনটা মাত্র 8,100 টাকা হইলে নিতে পারবে।
8100 টাকা হলেই
মাত্র 8,100 টাকা হইলে আপনি বোথ সাইডে কার্ভ দেখেন কতটা প্রিমিয়াম। এটা হচ্ছে আপনার সামনেও কিন্তু কার্ভ এবং পেছনেও কিন্তু কার্ভ। এটা যখন আপনি ধরবেন একদম প্রিমিয়াম একটা ফিল আসবে এবং আপনার হ্যান্ড গ্রিপটা কিন্তু খুবই ভালো আসবে এই ফোনটায়। যারা এই ফোনটা নেবেন পেছনে 64 মেগাপিক্সেল সোনির ক্যামেরা যেটা এটাতে দেওয়া আছে, পাশাপাশি ফ্রন্টে 13 মেগাপিক্সেল ক্যামেরা। যারা এই ফোন নেবেন Dolby Atmos sound system quality, NFC supported, প্রত্যেকটা ফিচার্স ফাংশন কিন্তু এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন এবং এটাতেও কিন্তু ডায়মেনসিটি 7300 আলটিমেট চিপসেট কিন্তু পেয়ে যাচ্ছে।
ডায়মেনসিটি 7300।
গেমিং লাভারদের জন্য সেরা স্মার্টফোন হবে tecno pova curve 5G। এই ফোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন 5500 mAh এর ব্যাটারি পাচ্ছেন এবং 45 ওয়াটের চার্জিং কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ফোনটা হচ্ছে 8 জিবি 256 জিবি, মাত্র 32,999 টাকা।
ওকে, কালারগুলো আমরা দেখাচ্ছি না, প্রত্যেকটা ফোনের আলাদা করে কালার আছে। কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এটা?
100% কালার থাকবে। এটা মাত্র 8,100 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। যারা এই ফোনটা আমাদের কাছ থেকে ক্যাশ টাকায় নেবেন তারা পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে ইউনিক একটা ফ্লাক্স, যেটা হচ্ছে শীতের সিজন কিন্তু চলে আসছে, আপনার 100% দিয়ে দিব।
নিশ্চিত দিবেন ভাই? এটা নিশ্চিত? আর কি দিবেন সাথে?
এখানে ওয়াটার পিউরিফায়ার আছে, এখানে হচ্ছে আপনার অ্যাপেলের সেকেন্ড জেনারেশন আছে, তিনটার একটা নিতে পারবেন।
নিশ্চিত।
পাশাপাশি 100% কিস্তিতে নিলেও পাবে, ক্যাশে নিলেও এই তিনটার একটা 100% পাবে।
আর কি দিবেন ভাই সাথে?
পাশাপাশি লেনোভো আছে, স্পিকার আছে, ভিডিও স্ট্যান্ড আছে, ওয়াটার বোতল আছে, এখানে বাডস আছে। এখান থেকে কিস্তিতে নিলে একটা, ক্যাশে নিলে দুইটা পেয়ে যাবেন। পাশাপাশি এখানে দেখেন প্রত্যেকটা গিফট কিন্তু পেয়ে যাবে। যারা হচ্ছে আমাদের কাছে আসবেন, লাকি ড্র কুপন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি এই শপে আপনি আসেন 100% কিস্তিতে ফোন পাবেন।
আর কিস্তির মাধ্যমে নিলে কি গিফট দিবেন ভাইয়া?
কিস্তির মাধ্যমে যারা নেবেন এই তিনটা থেকে একটা, পাশাপাশি এখান থেকে যে কোনো একটা gift, mandatory gift, lucky draw coupon.
Huge গিফটের অফার দেখেন,
Dhaka BD Vlogs দেখে আসলে আরো একটা গিফট থাকবে।
সিক্রেট।
বাংলাদেশের সেরা অফার কিন্তু দিয়ে দিচ্ছে ভাইয়া
ওয়াও, এই অফার কেউ মিস করবেন না ভিউয়ার। যারা ঢাকার দূর দূরান্তের থেকে আছেন আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। বা এখন কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসেও কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
100% ভাই। আমি আপনাকে 100% হচ্ছে কনফার্ম করে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার কাছে আসলে কিস্তির মাধ্যমে ফোন দিব 100% ভাই।
একটু কল করে আসবেন, কি কি লাগবে জেনে নিয়ে আসবেন। ওকে, আচ্ছা, এরপর আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
একটু পরে কিন্তু জানিয়ে দেবো আমি কি কি লাগবে। এরপর যে ফোন দেখাবো সেটা হচ্ছে পুরো বিশ্বের হচ্ছে সবচেয়ে স্লিম ফোন, যেটা হচ্ছে tecno Pova slim 5G ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে হইলো এই ফোনটা? মাত্র 5.95 মিলিমিটার থিকনেস।
ওকে,
চিন্তা করা যায় আপনি ফোনটা হাতে ধরে আছেন কতটুকু ওজন হতে পারে, মাত্র হচ্ছে আপনি 156 গ্রাম ওজন।
হ্যাঁ,
এবং এই ফোনটা যারা নেবেন, এটা হচ্ছে দেখেন ডিসপ্লের ক্ষেত্রে সিমেট্রিক ডিসপ্লে, কিন্তু সেম কোয়ালিটির ডিসপ্লে দেওয়া। এটা 3D curve করা ডিসপ্লে এবং Corning Gorilla Glass 7i generation. যারা এই ফোনটা নিয়ে রিভিউ করছে প্রত্যেকটা ইউটিউবার কিন্তু বলছে এটা 25 কেজি ওজন কিন্তু ক্যারি করতে পারবে, 25 কেজি ওজন ক্যারি করতে পারবে, মানে যেটা হচ্ছে ভাঙার সম্ভাবনা একদমই কম থাকবে।
ওয়াও,
এবং পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং পেছনে কিন্তু এটাতে একটা মুড লাইট দেওয়া আছে। যারা হচ্ছে এই ফোনটা ব্যবহার করবেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে মুড লাইট কিন্তু এখানে অন করা আছে। যারা হচ্ছে এই ফোনটা নেবেন আপনার মুডের উপর ডিপেন্ড করে এই লাইটটা কিন্তু অটোমেটিক্যালি জ্বলবে। কিছুদিন ব্যবহার করার পর কিন্তু ফোনটা অটোমেটিক্যালি এআইয়ের মাধ্যমে বুঝে যাবে আপনার মুডটা কীরকম, সেই জিনিসটা কিন্তু এখান থেকে পাবেন। পাশাপাশি এই ফোনে কিন্তু 5160 mAh এর সিলিকন কার্বনের ব্যাটারি দেওয়া আছে।
হুম,
মানে চিন্তা করা যায় যেটা আপনার লং টাইম ব্যবহার করলে ফোনটা কিন্তু হিট হবে না, হিট কন্ট্রোল করবে অটোমেটিক্যালি। পাশাপাশি 8 জিবি 256 জিবি র্যাম রোমের এই ফোনটা পেয়ে যাচ্ছেন 29,999 টাকায়। কিন্তু না, আপনি কিন্তু এই ফোন মাত্র 6,700 টাকা হলে নিতে পারবেন।
মাত্র 6700 টাকা হলে স্লিম ফোনটা।
মাত্র 6,700 টাকা হইলে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে সেরা স্লিম ফোন, আইফোন 17 ইয়ারের চেয়েও কিন্তু এই ফোনটা স্লিম, যেটা হচ্ছে Tecno Pova Slim, এই ফোনটা নিতে পারবেন
ওকে, জোস। এটার দাম হচ্ছে মাত্র 30,000 টাকা, আর কিস্তির মাধ্যমে দিলে মাত্র 6000।
মাত্র 6,700 টাকা হইলে এই ফোনটা নিতে পারবেন।
এই ফোনটা কিনলে কি অফার দেবেন ভাইয়া?
ভাইয়া এই ফোনটা যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য দেখেন এই যে ইউনিক একটা ফ্ল্যাক্স, এখানে ওয়াটার পিউরিফাই, এখানে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন তিনটার একটা, পাশাপাশি লেনোভো, এখানে হচ্ছে স্পিকার, ভিডিও স্ট্যান্ড, এখানে ওয়াটার বোতল, এখানে বাডস, এখান থেকে দুইটা পাবে। কিস্তিতে নিলে এখান থেকে একটা, এই তিনটা থেকে একটা। দেখেন কিস্তিতে নিলেও কিন্তু আকর্ষণীয় গিফট অফার দিয়ে দিচ্ছি আমরা।
ওকে,
এরপর যারা হচ্ছে স্লিম ফোন কিনবেন কিন্তু বাজেটটা হচ্ছে 30-এর নিচে, তাদের জন্য Tecno Spark 40 pro plus 6.49 millimetre থিকনেসের এই ফোনটা 25,000 টাকার ফোন 5,900 টাকা হলে নিতে পারবেন।
5900 টাকা হলে।
5,900 টাকা হলে এই ফোন কিস্তিতে দিয়ে দেবো। স্টুডেন্ট থেকে শুরু করে সকল পেশাজীবীর মানুষকে দিয়ে দিচ্ছি কিস্তির সুবিধা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে কিন্তু এই শোরুমে আপনি কিস্তির মাধ্যমে ফোন পাবেন। এই ফোনটা যারা নেবেন হেলিও G200 chipset, পেছনে 50 মেগাপিক্সেল AI camera কিন্তু দেওয়া আছে, 3D curve করা ডিসপ্লে, এবং এই ফোনটাতেও কিন্তু সেম ওয়েতে যেটা Pova 7 Pro 5G-র মতো ওয়্যারলেস চার্জিং টেকনোলজি কিন্তু দেওয়া, 30 ওয়াটের পাশাপাশি 45 ওয়াটের চার্জিং, এবং এই ফোনটাতে কিন্তু 5200 mAh এর ব্যাটারি এত পাতলা ফোনেও কিন্তু দেওয়া আছে।
হুম হুম হুম
যারা এই ফোনটা নেবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আসেন, এই ফোনটার সাথে আমি একদম এক্সক্লুসিভ গিফট দিয়ে দিচ্ছি Tecno Spark 40 Pro প্লাসের সাথে। দেখেন এখানে একটা ইউনিক ফ্লাক্স, পাশাপাশি এটা অথবা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন তিনটা থেকে একটা, এবং এখানে লেনোভো হচ্ছে আপনার স্পিকার, ভিডিও স্ট্যান্ড, ওয়াটার বোতল, বাডস, এখান থেকে তিনটা দিয়ে দিচ্ছি।
হুম হুম
মানে ফর the first time 25,000 টাকা মানে দেখেন 30,000 35,000 টাকার ফোনেও কিন্তু এই গিফটটা দিয়ে নিয়ে এখান থেকে তিনটা পাবে, এবং কিস্তিতে নিলে এখান থেকে দুইটা, এখান থেকে একটা কিন্তু পেয়ে যাবে।
ওয়াও, জোস, চমৎকার। এই ফোনটা যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাই এরপর আমরা কোনটা দেখবো?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে বর্তমানে যে ফোনটা আমাদের হচ্ছে 20,000 টাকায় জাতীয় ফোন হিসেবে পরিচিত, সেটা হচ্ছে Tecno Spark 40 Pro।
হুম,
কিভাবে জাতীয় ফোন দেখেন, মাত্র 20,000 টাকার ফোনে আপনি ডিসপ্লের কোয়ালিটিটা দেখেন, যেটা হচ্ছে 1.5K রেজলিউশনের 4500 পিক ব্রাইটনেসের অ্যামোলেড ডিসপ্লে।
ওয়াও,
4500 পিক ব্রাইটনেসের কারণে আপনি কিন্তু over light condition, low light condition থেকে শুরু করে যে কোনো কন্ডিশনে কিন্তু আপনার ব্রাইটনেসটা অটোমেটিক্যালি বাড়িয়ে নিতে হবে এরকম না, সুন্দর এই ডিসপ্লেটা পেয়ে যাবেন। পাশাপাশি পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, এবং এটা কিন্তু অনেক পাতলা, 160 গ্রাম ওজন। স্লিম ফোনের ক্ষেত্রে কিন্তু একদম চেঞ্জ আনছে কিন্তু টেকনো, প্রত্যেকটা ফোন অত্যন্ত স্লিম এবং পাতলা করেছে এই ফোনটা। এবং এই ফোনটা কিন্তু SGS certified করা, যেটা হচ্ছে হাত থেকে যদি পড়ে যায় আপনার ফোনটা কিন্তু সহজে ভাঙবে না, নষ্ট হবে না। এই ফোনটা কর্নিং গরিলা গ্লাস দেওয়া আছে। পাশাপাশি এই ফোনটা যারা নেবেন দেখেন ভিডিও করার ক্ষেত্রে কিন্তু অনেক ব্র্যান্ডের ফোনে এই বাজেট সেগমেন্টে আপনার 1080p 60 FPS এর ভিডিও করতে পারবেন।
হুম হুম,
দেখেন ভিডিও করার সময় একদমই কাঁপবে না, আপনার বাচ্চা দৌড়াচ্ছে বা আপনি হচ্ছে একটা ভিডিও করতেছেন, আপনি একদম স্মুথ ভিডিও করতে পারবেন।
স্মুথ ভিডিও করা যাবে। হ্যাঁ,
আর পাশাপাশি 8 GB 128 GB RAM রোমের এই ফোনটা 20,000 টাকার ফোন মাত্র 5,100 টাকা হলে নিতে পারবেন।
হুম,
20,000 টাকার ফোন মাত্র 5,100 টাকা জমা দিলে নিতে পারবে। এবং এই ফোনেও কিন্তু 5200 mAh এর ব্যাটারি, 45 ওয়াটের চার্জিং। ভাইয়া জাতীয় ফোন কেন দেখেন প্রত্যেকটা কনফিগারেশন কিন্তু এই ফোনটাতে আছে।
ওকে ওকে, অফিসিয়াল প্রাইস কত এটার?
অফিসিয়াল প্রাইস হচ্ছে 19,999 টাকা, কিস্তিতে নিলে 5,100 টাকা।
ওকে, আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিবেন?
এই ফোনটা যারা নেবেন, এখানে হচ্ছে আপনার ফ্লাক্স আছে, এখানে এই গিফটটা আছে, অথবা এখানে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন তিনটার একটা, পাশাপাশি লেনোভো স্পিকার, এখানে ভিডিও স্ট্যান্ড, এখানে ওয়াটার বোতল, বার্সেয়ার, এখান থেকে কিন্তু আরও দুইটা পাবে। কিস্তিতে নিলে এখান থেকে একটা, এখান থেকে একটা, মানে পাশাপাশি দেখেন কিস্তির মাধ্যমেও আকর্ষণীয় গিফট দিচ্ছি। এবং আরও একটা গিফট দেখাই, এটা হচ্ছে আপনার কিন্তু সম্পূর্ণ ইউনিক একটা গ্লাস। অন্যান্য যেই আপনার শোরুমগুলো পাবেন ম্যাক্সিমাম শোরুমে একদম ইউনিক কিন্তু গ্লাস দেওয়া হয় না, এটা রেনবো গ্লাসটা আমি এটার সাথে দিয়ে দিব।
ওকে, চমৎকার। এরপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
এরপর যে ফোন দেখাবো সেটা হচ্ছে আপনার দেখেন আইফোন হচ্ছে আমাদেরকে কপি করছে, মানে টেকনোকে কপি করলো আইফোন।
কেমনে ভাই, এটা কি সম্ভব? কেউ বিশ্বাস করবে ভাই?
এই যে দেখেন টেকনো স্পার্ক 40 হাতে নিয়ে দেখেন ভাই, ডিজাইন দেখেন, আইফোন 17 প্রো ম্যাক্স আমাদের এই ডিজাইন দেখে কপি করছে ভাই।
হ্যাঁ,
এবং এই ফোনটা মাত্র 3200 টাকা হলে আপনি নিতে পারবেন।
ওকে,
মাত্র 3200 টাকা হলে টেকনো হচ্ছে স্পার্ক 40 এই ইউনিক ডিজাইনের ফোনটা আপনি নিতে পারবেন, 6 জিবি 128 জিবি র্যাম রোমের ফোনটা। পাশাপাশি এটার 8 জিবি 256 জিবি রয়েছে, যেটা হচ্ছে আপনার 16,999 টাকা, 4074 টাকা জমা দিলে হবে। ইউনিক কিছু ফিচার্স বলে দিচ্ছি, পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং 45 ওয়াটের চার্জিং, 5200 এমএএইচের ব্যাটারি। এই বাজেট সেগমেন্টে পেয়ে যাচ্ছেন ডুয়েল স্পিকার, এনএফসি সাপোর্টের প্রত্যেকটা ফাংশন কিন্তু দেওয়া আছে টেকনো স্পার্ক 40-তে। এই ফোনটা যারা আমাদের এখান থেকে ক্যাশ টাকায় বা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য একই অফার দিয়ে দিচ্ছি। দেখেন এই ফোনটা নিলে এখানে লেনোভো আছে, স্পিকার আছে, এখানে হচ্ছে আপনার ভিডিও স্ট্যান্ড, ওয়াটার বোতল, বাডস, এখান থেকে দুইটা দিয়ে দিচ্ছি। আপনি ক্যাশে নিলেও পাবেন, কিস্তিতে নিলেও পাবেন। পাশাপাশি এখানে আপনার rainbow glass, OTG cable, finger sleeve সব কিছু থাকবে, লাকি ড্র কুপন থাকবে, যেটাতে 50 থেকে 500 টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক আসতে পারে। এবং যারা ঢাকা বিডি ব্লগসের এই ভিডিওটি শেয়ার করে আসবেন, লাইক দিয়ে আসবেন বা এই ভিডিওটি দেখে আসবেন, তাদের জন্য আরও একটা গিফট থাকবে।
ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটা দেখে নিলাম। যারা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ডিজাইনের একটা ফোন চাচ্ছেন এই ফোনটা নিতে পারবেন। তারপরে আমরা দেখবো
এরপর আমি সর্বশেষ যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে টেকনোর spark go 2। এই ফোনটা মাত্র 2500 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র 2500 টাকা হলে।
মাত্র 2500 টাকা হলে আপনি শুধুমাত্র বিকাশের স্টেটমেন্ট, আপনার এনআইডি কার্ড এবং ফ্যামিলির একজনের এনআইডি কার্ড হইলেই শুধু স্পার্ক go 2 না, আমাদের প্রত্যেকটা মডেল আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন কিস্তির মাধ্যমে। 20,000 টাকার নিচের ফোনগুলো 4 মাস 6 মাস হবে এবং 20,000 টাকার উপরের ফোনগুলো 4 মাস 6 মাস 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। Tecno Spark Go 2 120 হার্জের রিফ্রেশ রেট আপনি এই ফোনে পেয়ে যাচ্ছেন, টিবিএসি কন্ট্রোলের জন্য ইনফ্রারেড ক্যামেরা, পাশাপাশি পেয়ে যাচ্ছেন হচ্ছে ফ্রি লিঙ্ক সুবিধা, কোনো ধরনের সিম এবং ইন্টারনেট ছাড়া কথা বলতে পারবেন, পাঞ্চহোল কাটার ক্যামেরা, 5000 এমএএইচ এর ব্যাটারি এবং টাইপ সি ফাস্ট চার্জার দেওয়া আছে। মানে কম বাজেট সেগমেন্টে যারা ভালো একটা ফোন চাচ্ছেন তাদের জন্য tecno spark go 2 3 GB 64 GB 10,000 টাকার ফোন মাত্র 2500 টাকা এবং 4 জিবি 64 জিবি 11,000 টাকার ফোন মাত্র 2725 টাকা জমা দিলে নিতে পারবে।
ওকে, জোস। এই ফোনের সাথে কি অফার থাকবে?
এই ফোনটা যারা নেবেন ক্যাশে বা কিস্তিতে তাদের জন্য সেম অফার দিয়ে দিচ্ছি। লেনোভো নেকব্যান্ড স্পিকার, এখানে ভিডিও স্ট্যান্ড, ওয়াটার বোতল, বাডস, এখান থেকে যে কোনো কিন্তু দুইটা নিতে পারবে।
চিন্তা করা যায় সবচেয়ে কম প্রাইজের ফোনে দুইটা গিফট দিয়ে দিচ্ছি।
হুম হুম
পাশাপাশি এখানে glass protector, OTG cable, finger sleeve সব কিছু, লাকি ড্র কুপন এবং যারা ঢাকা BD Vlogs দেখে আসবেন তাদের জন্য কিন্তু আরও একটা গিফট থাকবে।
ওকে, চমৎকার। ভাই কিস্তির মাধ্যমে দেখি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তির মাধ্যমে শুধুমাত্র তিনটা ডকুমেন্টস লাগবে, আপনার এনআইডি কার্ড লাগবে, পাশাপাশি ফ্যামিলির একজনের এনআইডি কার্ড আপনার বাবা মা, ভাই বোন অথবা স্ত্রীকে দিতে পারবেন। পাশাপাশি শুধুমাত্র বিকাশ বা নগদের লেনদেন হইলে আমাদের এখান থেকে যে কোনো ফোন আকর্ষণীয় গিফট সহকারে নিতে পারবেন।
ওকে, একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের শপের লোকেশন ভিডিও শুরুতেই দেখাই দেওয়া হয়েছে, ঢাকা মিরপুর 2 নম্বরে শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের 2 নম্বর গেটের ঠিক অপোজিটে মিরপুর শপিং সেন্টার লিফটের 5 ষষ্ঠতলা শপ নম্বর 656 657 নম্বর শপ টেকনো উইনফোনি টেলিকমে আসলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে কিস্তির মাধ্যমে 100% ফোন নিতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।